শুধু দুইজন ব্যক্তি তারা কোনো দলের প্রতিনিধিত্ব করে না অভুদ্ধারের সময় এবং অদ্ভুত্থান পরবর্তী সময়ে আমাদের আপসীন নেতা আমাদের মুখ্য সমন্বয়ক জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি বক্তব্য দেওয়ার পর আমি ভাবছিলাম আমি আসলে যাব কি না মঞ্চে কারণ আমাদের প্রত্যেকের মনের কথা আবারও ভাবে তার মুখ দিয়ে বের হয়ে এসেছে আমরা শুধু আপনাদের শক্তিটা বলতে চাই আজকে এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে জাতীয় যুব শক্তি গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন আপনাদের শক্তিটা আপনাদের বুঝতে হবে আপনাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা আপনাদের উদ্দেশ্যে এই বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত তৈরি করেছেন ছোটবেলায় আমাদের বাবা মায়েরা ইভেন এখনো এই স্বপ্ন দেখে তার ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে লয়ার হবে তার ছেলে বুয়েটে পড়বে মেডিকেলে পড়বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে আপনাদের এমন একজন নেতৃত্ব আপনাদের এমন সংগঠনের নেতৃত্ব যে সংগঠনের আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে পড়াশোনা করেছেন আপনাদের সদস্য সচিব মেডিকেল থেকে পড়াশোনা আপনাদের মুখ্য সংগঠক বুয়েট থেকে পড়াশোনা করেছেন সম্ভবত বাংলাদেশের ইতিহাসে প্রথম এমন একটি দৃষ্টান্ত স্থাপন হয়েছে যে কোন একটি দলের যুব সংগঠনের প্রথম তিনজন নেতৃত্ব বাংলাদেশের সেরা তিনটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা শেষ করে রাজনীতির মাঠে এসেছে এই দৃষ্টান্ত আপনাদেরকে বাংলাদেশের আগামীর যুব তরুণদের রাজনীতি প্রত্যেকটি জেলা উপজেলা ইউনিয়নে স্থাপন করতে হবে আজকে কিছুক্ষণ আগে এখানে আমি বলে গিয়েছে যে ডিবি অফিসে তার সাথে আমাদের দেখা হয়েছিল সত্যি সেদিন যখন ওই ডিবি অফিসের গাড়দে ছোট্ট একটা কামরায় শহীদ উদ্দিন চৌধুরী জানি রুহুল কবির রিজভি আন্দালিব রহমান পার্থ সহ বাংলা গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বলতে আমরা যাদেরকে চিনি তাদেরকে একসাথে ছোট্ট একটি গারদের রুমে দেখেছি সেদিন আমরা অনেক বেশি সেখান থেকে সাহস নিয়ে ফিরেছি কিন্তু এখন যখন এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা দেখি যে হাবিবুর রহমান ফজলুর রহমানরা ফেসিবাদের টোনে কথা বলে তখন আমরা আবার আশাহত হই আমরা বিশ্বাস করি তারা শুধু দুইজন ব্যক্তি এবং আমরা বিশ্বাস করতে চাই তাদের এই টোনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জাতীয়তাবাদের শক্তি বিএনপি দেখিয়ে দিবে